আবু জাহেলের নাম আছে নি? আবু লাহাবের নাম আছে নি? এ আমরা নেতারা বোধহয় সিটারি হ্যান তে হিকছে রে, ঠিক রে? এই দুই নম্বর ইটি বোধহয় হ্যান তে হিকছে। আরে নেতার নাম লেখবা আগে, এরপরে না করবিন না। সকলের নাম লেখে বইয়া রয়েছে কুবা কুবির ডরে তোমার নাম লেখো না। এখন ফলাফানে দেখে রিলিজে জিজ্ঞেস দিয়া আপনার নাম কো? হ্যাঁ বেহতান মনে করছে নাম লেখেন। অন আবু জাহেলের দেখছে ওমর খারাপ, লেখ রে আমার নামও লেখ। এখন আবু লাহাবে কয় আমারটাও লেখ। এখন হইছে কত? আর কথা কয় না লোকটিকে, আমার কি আপনার নতুন দেখছে? তাই আওয়াজটা করলে না ওয়াজটা ভালো হয়। কতক্ষণ পরে তো আসরের আজানি দিয়ে বসার তো হাফ তো ওয়াজ। আওয়াজ করেন জুড়ে। অহন হইছে কত? আরো জোরে কও কত? অহন হইছে 1000। ওই যে এখন আবু জেহেল চিন্তা করতেছে যুদ্ধর ময়দানও যে যায় কমালা কহেন দিয়া কি বিপদ আইয়া কিতা করর, তে আর বুদ্ধি কুলাইছে না। কিন্তু আবু লাহাবের ব্যাপারে এর আগে কইলাম কোরআন শরীফ আয়াত নাজিল হইয়া রইছে। আবু লাহাবে যে নবীজির ইটা দিছিল, কইছিল ইয়া মোহাম্মদ তাব্বালাক, ও মোহাম্মদ তোমার ধ্বংস হোক। এই কথা কইয়া নবীজিরে ফাত্তর দিয়ে ইটা দিছিল। ফাত্তরটায় নবীজিরে চিনছে, আবু লাহাবে চিনছে না। ফাত্তরটা নবীর থেকে কদম থেকে একটু দূরে ফুইরা গড়াইতে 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 গড়াইয়া নবীর কদম মুবারকের কাছে আইছে, কিন্তু ফাত্তরটা গাও লাগছে না। মুফাসসিরিনে কেরাম কয় আবু লাহাব নবী চিনে নাই, আল্লাহর পাথর নবী চিনছে। সুবহানাল্লাহ কইতেন না। এখন আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে নবীজি বিচার দিছে, আল্লাহ আমার আপন চাচা আবু লাহাব এবার হয়তো আমার ধর্ম মানছে না, আমারে তো তোমারেও তো মানে না, আমারও মানে না, এবার আবার আমারে ফাত্তর দিটা দিয়া মোহাম্মদ তাব্বালা কিয়া মোহাম্মদ তাব্বালা কইয়া জঘন্য একটা গালি দিছে সকলের শোনাইয়া, আর সকলে এটা লইয়া আইসা আইসি করছে। এটা তোমারে জানাই রাখলাম। জানাই রাখছে কারে? বাংলাদেশত থানাত জানাইলে এটা আবার মামলা হিসাবে যায়, এটা আবার যায় নিম্ন আদালতে, এরপরে যায় জজ কোর্টে, এরপরে যায় হাই কোর্টে, এরপরে যায় সুপ্রিম কোর্টে, এরপরে যায় আপিল বিভাগে। কিন্তু আল্লাহর আদালত এমন এক আদালত, বিচার দিলে এইসব সিস্টেম টিস্টেম নাই, ডাইরেক্ট হিট। লা হাজাবা বাইনাহু ওয়া বাইনাল্লাহ, আল্লাহর মাঝে তার মাঝে কোনো পর্দা নাই। নবীজি ডাকটা দিতে দেরি, আল্লাহ শুনছে নাকি শুনে নাই? আল্লাহর কাছে বিচার দিলে বিচার পাওয়া যায় নাকি যায় না? অন বিচার তো দিয়া লাইছে আল্লাহ রে। আল্লাহ ডাকে জিব্রাইল করে, আল্লাহ আমি দিয়ে আপনার ফিসে দিয়া, কয় আরে এখন ভয় তোর কাম আছে না তোর? কাল আপনি কইলে তো কোন ফাইয়া কোন আমি শুরু করে লাই, আমারে আপনি যেই ক্ষমতা দিছেন, আপনি কইতে দেরি, কামটা করতে কি আমার দেরি হয়? কথা তো আরেকটা মনে পড়ছে, ইউসুফ নবীরে যখন 10 বাইয়ে মিল্লা কুয়াত ছাইড়া দিছে ফানিত, এটা শুনছেন নি আপনারা ঘটনা? ইউসুফ নবীরে 10 বাইয়ে মিল্লা কুয়ার মুহে দিয়া ছাইড়া দিছে, তাইলে বোঝা গেল কুয়ার উফরেতে ফানি পর্যন্ত যাইতে ঘন্টাখানেক সময় লাগবো, আধা ঘন্টা, 5 মিনিট, 1 মিনিট, ছু। এই কাপটা যদি আপনি আজকে সেকেন্ডের ভিতরে যদি আপনি সারি পট করে ফেলে খালি টুন করে একটা আওয়াজ হবো, কাপটা নাই, ঠিক নি রে? 10 বাইয়ে মিল্লা যখন কুয়ার উফরে দিয়া সারছে, সারনের লগে লগে তো ফেরেছে কেমন কথা না, হেগুলদা 10 বাইয়ে সাইরা দিছে, আল্লাহ ডাক দিছে জিব্রাইল করে, কাল্লা আমি তো এখনো কত ইউসুফ নবীর যে 10 বাইয়ে মিল্লা কুয়াত ছাইরা দিল, যদি ফানিত পড়ে তাহলে কাদা আছে, বিচ্ছু আছে, সাপ আছে, ধ্বংসন করতে পারে। আমার ইউসুফ নবী ফানিত ফরনের আগে কুল হলো। জিব্রাইলে মুচকি হাসি দিয়া কয়, টেনশন করেন না, আমার কুল হয়ে আছে। এটার নাম জিব্রাইল। এই ফেরেশতার নাম কি? এই জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহ ডাক দেয়া কয়, আমার নবীরে যেতে গালি দিল আবু লাহাবে, ওখান থেকে একটা রায় দোকতর গিয়ে শোনাই দেওয়ান লাগে। নবীজি কানতে আছে, লগের সাহাবারারও মন খারাপ। এগুলো তার নবীজি বইয়া রইছে, সাহাবারা বইয়া বইয়া কইয়া রাসূলুল্লাহ, আপনার চাচা দেখে আপনি সাইরা দিলেন, দৌড়ালাইতাম নি? কয় আরে না, এখন পারতাম না, আমরা মাইনরিটি, তারা হইলো মেজরিটি। ওখান তো এমনি আলু মুড়ার আলু খেতে ঘুমাইতে হন লাগে, তারপরে কলা মুড়ার সিফত ঘুমাইতে হন লাগে, নিজের বাড়ি হালাইয়া হৌর বাইত, হৌরের ঘর হালাইয়া স্বাস্থ্য হৌরের ঘর হ্যাঁ তে বাড়াইয়া বিষয়টা বার করে না। কয় দিন আইব, দিন আইব, ধৈর্য ধর, আমি আল্লাহর কাছে বিচার দিয়া রাখছি। বইয়া বইয়া তারা দুঃখ করতে আছে। এমন টাইমে জিব্রাইল আইয়া সালাম দিছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী কয় ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহর নবী কয় জিব্রাইল কে রে ইসলা? কই ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আল্লাহর কাছে কোনো বিচার টিচার দিছিলেন? সুবহানাল্লাহ কোন দাও। তো বিচার না এমনি হোনাই রাখছি আর কি, আমার এই যে ফত কইছে আমরা চাচা, এটা আমরা জানাই রাখছি, কোনো বিচার না। কয় রায় দোয়াইয়া পড়ছে। সুবহানাল্লাহ কয় না রে, কই ওয়াজ করতে আছি কোন জায়গায় সুবহানাল্লাহ কল লাগবে, লইয়া ফোরন লাগতো না। বিচারের রায় আইয়া পড়ছে, এটা লগে লগে সুবহানাল্লাহ কই একজন আরেকজনের লগে ভারী খেয়ে লাইবেন না। জোরে কোন সুবহানাল্লাহ। এ আপনি বিচার দিছেন, নবীজি গাও এমনি জানাইছি, কয় বিচারের রায় যাইছে, কয় কিতা? এবার নবীজিরে আল্লাহ ডাক দেয়া কয় বিচারের রায় শুনছেন না? কয় না। এবার নবীজি জিব্রাইল কয় আমরাও পারি, আমরাও পড়ি, সবাই পড়েন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبت يدا أبي لهب وتب ما أغنى عنه ماله وما كسب سيصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب في جيدها حبل من مسد।
সুবহানাল্লাহ কয় না? আবার আবু জেহেলের নাম লেখা হইছে, কথা মনে আসেনিও? আমার কথা মনে আসেনি? অন আবু জেহেলের নাম লেহাতে নাম হইছে ৯৯৯ জন। এখন আবু লাহাবে কয় আমার নামটাও লেখ, হইছে কত? ১০০০ হইছে। পরে আবু লাহাবে মনে মনে চিন্তা করে নাম যে লেহাইলাম, আর মোহাম্মদের খোদায় যে কইয়া রাখলো তাব্বাত ইয়াদা আবি লাহাবে ওয়া তাব, আমার দুই হাত বিলে সুইরা লাইব। এই যে নবীজি আল্লাহ যেই কথা কইছে, ওখানে আমার জাগা মতো যুদ্ধের ময়দানও ফাইলে যদি ফাতলা ফাতলা ওটা খুব দিয়া লায়, সিহন জিংলা দিয়া যদি গোটা ফাতলা ফাতলা কি চালায়, ওখান আমি কিতা করতাম রে, নাম দলে হাইলাইছি কিতা করন। আবু লাহাবে দুম ধরে বুদ্ধি করে বইয়া রইছে, সবাই নাম টাম লেহানো শেষ হইছে। আবু লাহাবে কয় কথা আছে, কি আছে? কি আছে?
কথা আছে।
নাম তো লেহানের বেলা লেহাইছি, কি আছে?
কথা আছে।
কথা আছে। তো সকলে কয় আপনি নেতা মানুষ, আপনি কথা কইতেন না, কথা কইব কারা? কি কথা কয়? কথা তো বেশি কিচ্ছু না, এই যে আমরা সকলে মিল্লা যে নাম লেখলাম, আচ্ছা মনে করো আমরা লোক দেওয়ার দুই চার পাঁচজন না, লোক হইল ১০০০, এর ভিতরে যদি কেউ শৈলবেলা না থাকে, হ্যাঁ হঠাৎ না তালি কেন হইছ যুদ্ধে যান তো ৩-৪ দিন পরে, তো এর ভিতরে যে কেউ ফেটে অসুখ হইলো, কেউ মাথা ব্যথা করলো, কেউ কজ্জা সিফা দিয়া রইলো, ওখানে এটা কিতা করন? তো সকলে কয় আচ্ছা আপনি আই আরে ফলাফান কথা। এবার যখন কইছে যে কেউ যদি শৈলবেলা না থাকে, তখন সকলে মিল্লা কইছে আপনি যখন কথাটা তুলছেন আপনি এই বুদ্ধিটা দিবেন, কিতা করেন আপনি এই বুদ্ধি দিবেন। এখন আবু লাহাবে কয় আমার কাছে একটা বুদ্ধি আছে, মনে করো তার তো ভিতরে নাইয়া জিপতে আছে, তা কায়দা করে আনতে আছে আর কি। কয় মনে করো কেউ যদি শৈলবেলা না থাকে তা একটা কাম করবো, তে কিতা করবো, তে তার বদলি একজন লোক দিব টেহা দিয়া, যুদ্ধ তো যাওয়ার লাগবো, ১০০০ ঠিক যাওয়ার লাগবো, এটা কমান যাইতো না। তখন তোমরা একজন লোক দিবা যে শরীর খারাপ থাকে, সকলে কয় আইন ফাঁস, তোমরা সব ১০০০ লোক আইবা, কেউ যদি এর ভিতরে শৈলবেলা না থাকে তো লোক কইলাম সে একজনের বদলে একজন লোক দিবা। আবু লাহাবের তো নাইয়া শিখতে আছে তাব্বাতি আদা, ফাইলে তো জায়গা মতো কি চালাইব, এই তাব্বাতি আদার কারণে আবু লাহাবের নাইয়া শিখতে আছে। আবু লাহাব আবার বুদ্ধি করে করছে কিতা, মনে মনে কয় এই যে আইনটা ফাঁস করাই দিলাম, আমার তো শৈলবেলা থাকতো না।
বুদ্ধি করে ফাঁস করাই রাখলাম, কারবার দেখবা করাইলাম, যুদ্ধের আগের দিন দেখবা একটা ডানা ধরে না খাড়া করাই দেয়, শৈলবালা না কয় আমার। তো এই কথা কইরা বুদ্ধি করে বইয়া রইছে। যেই দিন সকলে ডাক দিছে, সব কাবা ঘরের কাছে আসো, এখন যুদ্ধের ময়দানে রওনা দেওয়া হইব মদিনায়, বদরের প্রান্তরের দিকে আমরা রওনা দেব, সব রেডি হও। আবু লাহাব সকলে আইসে, আবু লাহাবের খবর নাই। দেখা যায় আরে সকলে দিয়ে আইলে আবু লাহাব বাইসা যাইছে না। এবার একটা বেহা হইয়া বাপ ধরিয়া একতারে আত ধরে লই এসে আইনা সেটাকে শৈলের নমুনা খুব খারাপ, যে কোনো সময় খেলাতে ফুটে যে কিতাম পারি। তো সকলে কয় থাক তাহলে এত টেনশন করেন না, আপনি শরীর ভালো, আপনি জান দিয়া লাগবেন নিহি, ওই আইন অনুযায়ী আপনি একজন লোক দরকার, লোক লই আইছি বুঝ করে, আগে বুঝ করে লই আইছে। আনছে গারে আবু লাহাব আছিল সুদের ব্যবসায়ী। এই সুদের ব্যবসায়ী এইতে মাসে মাসে একখানতে সুদের টেহা লয়, এক তারিখ গিয়ে আটকা লাড়া দিছে, আই ফুরা টেহা ফেরত দেওয়া লও। কয় ভাই আমি মাসে কিস্তি কি আমার ভাত গেছে, আমি প্রতি মাসে মাসে দিয়া যাইতেছি না, তো আপনি আটকা চাপ দিলে আমি ফুরা টেহা দেন কেমনে? কয় না দিতে পারলে যুদ্ধ যাইবা, না দিতে পারলে যুদ্ধ যাইবা। তা হ্যাঁ তো বিপদে পড়ে কিতা করবো, যায় আমার কি কি টেহা যখন দিতাম পারতাম না, এই হেতারে দৈরাইনা খাড়া করাইস। সিটার কি এক জাতের সিটার? আপনারা যে কন যে বাংলাদেশে তো সিটারের লোক, সিটার তো আগেও আছি, সিটার কি হুদা বাংলাদেশও? আমি একবার সাংবাদিক সম্মেলনে, একবার কনফারেন্সে গেছিলাম, আমি প্রেস ক্লাব একটা বড় সম্মেলন ছিল, কুমিল্লাতে আমার দাওয়াত দিছে। তা আমি গিয়ে বইয়া রয়েছি, আমার ভিআইপি লাউন্সে বয়াইয়া চা খাওয়াইতে আছে, 2 3 4 5 জন সাংবাদিক লগের টেবিলও বইয়া বইয়া চা খাইতে আছে। তা তারা দেখছে লম্বা পাঞ্জাবি হুজুর মানুষ, এবার রাহুল ফোতা থাকলে কি তৈব। তো তারা নিজেরা নিজেরা আলাপ করতে আছে, রে বাংলাদেশটা এত বাটফারের ভিতরে দিয়ে রইল কেমনে, তারা তারা আলাপ করে আর কি সাংবাদিকরা। তো একজনকে আমি জানি কেমনে রইছে, সব সাংবাদিকের বুদ্ধি করতে আছে বাংলাদেশটা এত বাটফারের ভিতরে রইল কেমনে। তো এক সাংবাদিক একটু বয়স্ক, এবার ওকে আমি জানি কেমনে রইছে। কনসান ভাই সাহেব আপনি যখন মুরব্বী, আপনি এখন কেমনে রইছে? কয় আল্লাহ সব দেশ এক একজন ফেরেশতারা তো ভাগ কইরা দিছে সাইয়ারা হনের লেগিয়া। এই তুমি পাকিস্তান, কয় জি আল্লাহ। এই তুমি ইন্ডিয়া, কয় জি আল্লাহ। তুমি মালদ্বীপ, কয় জি আল্লাহ। আমি মালদ্বীপ তো ছোটো আছে ফারাম, আমি আবার সাঁতার টাতার জানি যেহেতু সাঁতরাই মাত্র এই দুটো লাভ কেন, হ্যাঁ ফারাম মালদ্বীপ আমি ইনশাল্লাহ। শ্রীলঙ্কা, তুমি শ্রীলঙ্কা। তখন সব দেশ সবারে ভাগ করে দিয়ে সারছে। এক ফেরেশতায় যে আল্লাহ বাংলাদেশের ব্যাপারে কি করলেন, সব দেশ দিয়ে সবারে ভাগ করে দিলেন, বাংলাদেশ কেউ দিতেন না। আল্লাহ কাউ বাংলাদেশ এটি যেই বাটফারের বাটফার তোমরা পারবা, এটি আমাইয়ে লাগবো, এ আমি ছাড়া বাংলাদেশ সাইজ করতে পারতা না। এর লাগিয়া আল্লাহরা তো বাংলাদেশটা আছে, ওই সাংবাদিকরা কইতে আছে, কয় এর লাগিয়া বাংলাদেশটা ওহনও রইছে, না হইলে বাংলাদেশ থাহনের কথা না, ঠিক কিনা? এত বাটফার।
এত বাটফার মানুষ হইতে পারে, নাউজুবিল্লাহ কইতেন না? আমার মনে হয় আবু লাহাবের বংশধর হইব আর কি। বাটফার সব হ্যান আইছে। অন আবু লাহাবে আইয়া সেটা কয় শৈলবালা না তো যাইতা না পারলে লোক দাও, তো লোক তো লইয়া গেছে, লোক দিছে। কারণ আবু লাহাবের চিন্তা ছিল আল্লাহ যেহেতু কইছে তাব্বাত ইয়াদা আবি লাহাবে ওয়াতাব, আমি আবু লাহাবের ঘটনা শেষ, আমারে কোনো এমনি ছাড়তো না। এর লাগিয়া তারা এই আবু লাহাবে নিয়ে লোক দিছে। এখন 1000 লোক হইছে। কয় হাজার? আমার কথা কেন, কয় হাজার? 1000 লোক মিল্লা সেটা গেছে। ওই যেই কথাটাতে যেই কথাটা আইছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা রমজানের রোজা যখন ফরজ করে দিছে, দিয়া সেটা কিতা কইছে? কইছে লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদের অন্তরে যেন আল্লাহর ভয় পয়দা হয়, এই জন্য রোজার মাস ফরজ করছি। আমি খেয়াল করে দেখছি সাদেক ভাই, আল্লাহ যেই উদ্দেশ্য রোজা ফরজ হইছে ওকরে ফুরাটা হুবহু মিলছে। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ রোজা ফরজ করছে যেন আল্লাহরে আমরা ডরাই। তা এবার বালি নাই মাহফিলও যারা আছেন সবাই আত্মুল্লাহ সাক্ষী দেন, আমরা আল্লাহরে ডরাইনি। সারে কেটে কেটে আত্মা মেরে রাখছে স্যার। তোফাজ্জল কাকু এক হাত তুলছে, এখন দুই হাত তুলছে। হ্যাঁ, হাত নামাও। তাহলে আমরা আল্লাহরে ডরাইনি। কি শুরু করছো তাহলে বইয়া বইয়া তুই? হ্যাঁ, আমরা আল্লাহরে ডরাইনি। আচ্ছা, আপনি যদি কোন হুজুর আমরা যদি আল্লাহরে ডরাইতাম তো দেশটা ভালোই চললো, তো ভালো চলে না। আপনি অবশ্যই একটা জায়গাতে আল্লাহরে ডরান। তো সুইটটা ফোলাটা রোজা রাখছে, শুরু নাতিয়ে রোজা রাখছে, দাদিয়ে ফুডিং বানাইছে, মায়ে শরবত বানাইছে, দাদাই গিয়া বাজারতে সিহন জিলাপি আনছে, কত আদর যত্ন চলতে আছে। ইফতারের আগে দিয়া তার কলজাটা ফাটে ফাটে, তো দৌড় দিয়ে গ্লাসটা লইয়া কয় খাইলাম। তার মায়ে কয় ফুট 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 আর কত রে সারে কষ্ট করে রইছত, এই দুইটা মিনিট দুইটা মিনিট ওখানে আজানটা দিয়া লাগবো। তে ডরায়, তার মায়ে ডরায়, তার বাহে ডরায়, তার হৌরে ডরায়, তার দাদায় ডরায়, তার দাদিয়ে ডরায়, সকলে মিল্লা ডরাইয়া তার রোজাটা সবাই মিল্লা একটা মিনিট আগে তে দৌড় দিয়ে দেয়া টেলিভিশন সারে, তে দৌড় দিয়ে বারান্দার জায়গায় মসজিদে আজান হয়নি। তাইলে বোঝা গেল আমরা বারবার ঘড়ি চাই, টেলিভিশন সাইডে দিয়ে বইয়া রইছি, মসজিদের আজানের দিকে চাইয়া রইছি, আজানটা দিলে খানা শুরু হইব, অথচ সামনে শরবত আছে, মজার মজার খাবার আছে, একটু আমরা খাই না, কোনো পাহারাদার পুলিশ র্যাব গোয়েন্দা কিচ্ছু নাই, তারপরও আমরা খাই না, কারণ আমরা বিশ্বাস করি কেউ দেখা না, একজন দেখেন, তিনি কে? তো ঠিক আছে, আল্লাহ তো এটার লাগিয়ে রোজা দিছি, কারবার তো করাই লেছি আমরা, আল্লাহ যে এটার লাগিয়ে দিছিল এটা তো করছি, কন আলহামদুলিল্লাহ। এরপরে আপনি সেহেরি খাইতেন উঠছেন, আজ উঠতে উঠতে দেরি হয়ে গেছে গা, উঠতে সেটা সেহেরি খাইছেন। আপনার সারা জীবনের অভ্যাস কলা দিয়া খাজুরা গুড় দিয়া মাহা দিয়া দুইটা নলা না দিলে আপনি মনে হয় ভাতে খাইছেন না। আপনি কলা দিয়া খাজুরা গুড় দিয়া বাতরি মাইকা দুধরা দিয়া মাত্র নলাটা এমনি প্লেটতে লইয়া।
এই জায়গাটা তাইছেন পরে মসজিদের মিনারাতে ইমাম সাহেব কথা, সাবধান, সেহেরি খাওয়ার সময় শেষ। এখন নলা কি উফরে না নিচে? কি ডরানটা ডরাইছেন আপনি? এত মজার খানাটা নলাটা উফরে যায় না নিচে আইয়া পড়ছে। 100% আপনি আল্লাহরে মালছেন। তবে আল্লাহ শুধু সেহেরি আর ইফতারির টাইমে মাননের লেগিয়া এই রোজা দিছিল না। আল্লাহ কইছে লা আল্লাকুম তাত্তাকুন, তোমরা সারাটা জীবন ডরাইবা, তোমরা দোহানদারি করতে আল্লাহরে ডরাইবা, ওজনে কম দিবা না, সিহন ডাউল মোটা ডাউল একখানে মিলাইয়া ব্যস্তা না। তোমরা যখন আল্লাহরে ডরাইবা, অফিসও ফাইল আটকাইয়া ঘুষ খাইতে চিন্তা করবা, ওই ইফতারির টাইমে যেই আল্লাহ দেহে, ওই সেহেরির টাইমে যেই আল্লাহ দেহে, ফাইল আটকাইয়া ঘুষ খাইলেও হেই আল্লাহ দেহে নাকি দেহে না? তা আমরা তারা ইফতারের টাইমে ডরায়, এই সেহেরির টাইমে ডরায়, ফাইল আটকাইয়া ঘুষ খাওয়ানোর সময় ডরায় না, বুটের বাক্স লইয়া দৌড় দিতে ডরায় না, জাল বুট দেওয়ানোর সময় কুদ্দুচ্চা রইসার ফুট কইয়া বুট দিয়ে আইয়া পড়ছে, কুদ্দুচ্চার ফুতে রইসার ফুট কইয়া বুট দিয়ে আইয়া পড়ছে। তে বাপ বদলাইয়া আইয়া পড়ছে। আমি যে নাগাইশ বাড়ি আমার যারা আপনারা ফিসাব মানেন, আমিও যদি ওখান কেউ বাপ তুল্লা গালি দেই, আপনারা রাগ হইয়া যাবেন গা, সেটটা যাবেন গা। আমি বাপ তুল্লা গালি দিলে সেট উঠে, আর আপনি নিজের বাহান্নাতে নিজে বদলাইয়া বুট দিয়ে আইলেন, সেইটা কিতা করো আপনি? হুবের মাঠ আপনি, আপনি কুদ্দুচার ফুট রইসার ফুট কইছেন কিতেন আপনি? ফুট হইল কুদ্দুচার, জাল বুট দিতে গিয়ে বইয়া কইয়া বইয়াইছে রইসার ফুট। তার তোরা মিশা কথাটা আপনি কইলেন, আপনি কি কুদ্দুসের ফুট রইছেন? আপনি তো যেখান দরকার, আবার আপনি আসলে কার ফুট, আসলে কার ফুট আবার যাচাই করা দরকার। বালিনার বেরিয়েতে বোধ কইতে আছে, আজ যা আফিসা বুজুরে ধরছে বেড়াইতে, বেরিয়ে বেলা বেরিয়ে বেলা এ বেরিয়ে আলমগীরের বউয়ে ময়নলের বউ কইয়া বুদ্ধি আইয়া পড়ছে না বেরিয়ে। আমি তো আল্লাহ কইতাম, আম্মা গো আলমগীরের বউয়ে আপনি বুট দিয়ে আলমগীরের ঘরে গেছেন কিন্তু আপনি মনিল্লার ঘরে না যাবে? আপনি যদি স্বীকার করে এলেন পাঁচজনের সামনে আপনি মনুল্লার বউ, জাল বুট দিতেন গিয়া। আমি বুঝি না এত বেহতারও তফাজ্জল কাকু, এত বেহতার মানুষ আমরা হইলাম কেরে? এমপি হইলে আরেক বেড়া হইব, মন্ত্রী হইলে আরেক বেড়া হইব, আমি কেরে বাপ বদলাইতাম, আমি কেরে জামাই বদলাইতাম, ঠিক কিনা কও? এত কমা হল আমরা, আবার বেড়াগিরি দেখায় বুঝে বালা, তুমি সিআরও তো বুঝো না তুমি, ঠিক কিনা কও? এমপি হইলে আরেকবার হইব, মন্ত্রী হইলে আরেকবার হইব, মেম্বার হইলে আরেকবার হইব, চেয়ারম্যান হইলে আরেকবার হইব, আমি গিয়া বাপ বদলাইয়া ভোট দিতাম কি রে? আরে গুফনে দিল তো এক কথা, পাঁচজন না আছেন বইয়া রইছে তারারে সাক্ষী রেখে তো দুই চার ফুট কইছে তে নাদান। 500 টাকা খাইয়া নিজের জীবনটারে বেচ চালাও, বাপ বদলাইলাও, জামাই বদলাইলাও তোমরা। আবার কয় সুইটা সেটা মানুষ হয় না কেরে? তা কার ফুট এটা বিষয়টা বার করন লাগবো না, মানুষ হইব কেমনে?
তুমি ফইলা দিছো কুদ্দুচার বউ, আর কতক্ষণ পরে গিয়া দিছো রইসার বউ। তুমি কয়বারের বউ হইছো একদিনের ভিতরে, এটা তো হিসাব মিলান লাগবো, ঠিক নি রে? এই উচিত কথাটি কইলে আর বালা না, বালার দরকারও নাই, বালা লাগতো না আর। বালা হইয়া চাইছি হুদ্দুদি ফা হইতে, এটা হইতো না। কদ্দুর চিন্তা করে আপনারা আমার ঘরের মানুষ, সারা বাংলাদেশ ও দেশের বাইরে ওয়াজ করন লাগে। আপনারা সেই তুলনায় আমার উড়ানের মানুষ, উড়ানের আমরা একজনে ফিরতর একজনে হুমুক দূরের এইরকম মানুষ আমরা। আমি না কইলে এই কথাটি কইব কেটা? কেউ সাহস করে কইব এই কথাটি? সাহস করে কইতো না, ডরাইব, মনে করবো কোন কথা কইয়া কোন ফেস লাগে, আমার কোনো ফেস ফুস নাই। আমি যদি বান্যা 6 মাসও থাহি, আমার এই জিগাইনা নাই যাইবেন কবে, ঠিক কিনা কও? জিগাইনা নাই বেড়াই চিনি এটা আমি। সুতরাং একটু চিন্তা করে আব্বা চললেন, একটু চিন্তা করে আল্লাহর হস্তে একটু চিন্তা করে চললেন, একটু চিন্তা করে চললেন। নিজের জীবনটারে নিজে কুড়াল দিয়া কুবাইয়া কুবাইয়া ফানা ফানা করেন না, নিজের জীবনটারে নিজে ফানা ফানা করেন না। আল্লাহর হস্তে আল্লাহর ভয়, যেমন করে ইফতারের সময় ডরাইছিলেন, যেমন করে সেহেরির সময় ডরাইছিলেন, ঠিক এমন করে সব জায়গার ভিতরে আল্লাহরে ডরাইয়া চলবেন। আপনি চলতে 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 একদিন মরে যান, মরে যান, এই মরাতে উঠাইবেন। আপনার নিয়ে যখন কাফন ফরাইয়া দাফন করবো মাটির কবর, সকলে দেখবো মাটির কবর, আপনি গিয়ে দেখবেন মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে, ঠিক কিনা কও? মুসলমান, এই ভয়টা যার যত বেশি মর্যাদা তার তত বেশি। ইন্না কুরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের ভিতরে মর্যাদা বেশি তার, কলিজার ভিতরে আল্লাহর ভয় বেশি যার, ঠিক কিনা? আজ বস, ওটা ওটি করো না, এবার সাদা কালা গঞ্জি কেউ যেতে হাঁটে করে রয়েছে ভাই, তুই তাড়াতাড়ি বস। আমিন ক। এই লাল গঞ্জি বড় অন্ত মাথার না লইয়া রয়েছে, অন্ত তুই ইচ্ছা করলে হইতে লেতে পারো, ভালো করে বল, হেডা মেরা বাবা গাছের উপরে। আমিন কন। ভাই ও, এই ভয়টা যার যত বেশি আছে আল্লাহর দরবারে মর্যাদা তত বেশি আছে। এই ভয়টা যার বেশি তে চুরি করতে পারতো না, এই ভয়টা যার বেশি তে ডাকাতি করতে পারতো না, এই ভয়টা যার বেশি তে ফত করতে পারতো না, এই ভয়টা যার বেশি তে ঝগড়া করতে পারতো না, এই ভয়টা যার বেশি তে অন্যায়ভাবে আরেকজনকে মারতে পারতো না, এই ভয়টা যার বেশি তে কথায় কথায় মিছা কথা কইতো না, এই ভয়টা যার বেশি তে এই পুঙ্খানুপুঙ্খরূপে আল্লাহরে মান্য চলবো, তে এক সেকেন্ড আগে খায় না খায় না খাওয়াই না বেড়ায়, তে ইচ্ছা করলে মিছা কথা কইতো না, তে ফাইল আটকাইয়া ঘুষ খাইতো না, তে বুট চুরি করতো না, তে বুট ডাহাতি করতো না, তে জাল বুট দিত না, কারণ তে জানে কেউ দেখে না, একজন দেখে, তিনি কে? আল্লাহ।
আল্লাহরে ডরাইয়েন, এটাই আমার শেষ কথা, এটাই আমার শেষ কথা। এই জন্য আল্লাহর এত আয়োজন। এই যে রমজান মাস দিছে, এই যে আপনারা তারাবি পড়বেন, সারা রাত তারাবি পড়বেন, সারাদিন রোজা রাখবেন, তাহাজ্জুদে এই সেহরির টাইমে উঠলে আধা ঘন্টা আগে উঠতে লাইয়েন, 4টা রাকাত তাহাজ্জুদ ফিরা লাইয়েন, কোরআন শরীফ যেন বুঝা বুঝা পড়তেন পারেন। একটা খতমের অন্তত বুঝা পারি না হুজুর আমি, তাহলে অন্তত একটা খতম যেন রমজানে দেওয়ান যায়, এরকম ব্যবস্থা করবেন। কাম লাগলে 2 খতম দিবেন, কাম লাগলে 4 খতম দিবেন। দোহানো আড্ডা মাইরা নামাইরা বইয়ে বইয়ে কোরআন শরীফ পড়েন, সহি শুদ্ধ কইরা একজন হুজুর রাহেন মক্তব, ওই যে হাফেজ সাহেব রাখবেন তারাবি ফরনের লিগা, এবারার কাছে বড় বড় মুরব্বী যারা আছেন তারা একটা টাইম কইরা আগের সুরা কেরাত একটু রেনিউ কইরেন যে ঠিক মতো হয়নি, সুবাহানা রাব্বিয়াল আজিমটা হয়নি, সুবাহানা রাব্বিয়াল আলাটা হয়নি, আমার ফরাডিয়া সুরা ফাতেহাটা হয়নি, সুরা এখলাসটা হয়নি, আত্মায়াতুটা হয়নি, দোয়ায় কুনুদ্রা হয়নি, এটা একটু মিলেই মিলেই ঠিক করে লাইয়েন। এই ভয়টা যার অন্তরে আছে তে হইল প্রকৃত ইমানদার, ঠিক কিনা কন? আল্লাহ যেন হেফাজত করে, সবাই কনা আমিন। আচ্ছা, যদিও দিনের বেলা মাহফিল অকরে সত্য, আমি দেওয়ানের বেলা দিছি, আমিও ডরে ডরে আসলাম। বান্যার তারা কাজ কাম আছে, খেত আতানি মাতানি নিরানি মিরানি আছে, ইডি খেত লাগাই লিছে, I ED জানি রে অকরে বেইজ্জতি ওর লাগবো। আচ্ছা, আপনারা যে ইজ্জত দিছেন আমি খুব খুব খুশি। আমি আল্লাহর কাছে তারে বল না, তা আমার খুশি ভাইয়াতে উঠতে লাগছে তো আমি খুব খুশি হয়েছি। আপনার বান্যার মানুষ, দুলালপুরের মানুষ, এগুল দিয়া সিঙ্গারছড়ার মানুষ যারা দৌড়ে দৌড়ে আইসেনও, আমার মনটা খুব খুশি হয়েছে যে আপনার দিনের বেলা আইসেন, আমার ইজ্জত হয়েছে। আমার এই দেখে আপনারা হুন্না না হুন্না আইসেন একটু দিনের আলোচনা শোনার জন্য। আমি আমার তৌফিক অনুযায়ী করলাম। আমার মনটাই কেড়ে জানি এখন সাক্ষী দিতে আছে, আজ যার মাহফিলটা আল্লাহ কবুল করে লাইছে। আমার মনটাই কয় আর কি, দিনের বেলা যেহেতু এত্রি মানুষ আছে, অবশ্যই আল্লাহ মাহফিলটা কবুল করছে। অনেক কবুল হওয়া মাহফিলটা কুদুর দোয়া করা দরকার আছে নি? মা কথা কোনো দরকার আছে নি? আমরা সবাই নামাজের মতো বন।